এখানে কিন্তু অনেক ভুল আছে যদি অন্য কাউ কেউ জেনে এই ভুলগুলো করে থাকেন তাহলে ক্ষতি হবে সুখ না থাকবে এই জায়গায় খামার করবেন খামার করার মতো করবেন আপনারা আপনার তো কম বাজেট আছে কম বাজেট দিয়ে করবেন কিন্তু খামার জন্য ভালো হয় এই মেডিসিন দিলে আপনার খামার কখনো পিছলা হবে না ড্যাম হবে না খামার সব সময় সুখ না থাকবে তো আমি এই যে কাজটা ধরছি আমাদের জাহাঙ্গীর আলম ভাইয়ের পর্যায়ক্রমে ভিডিও দেওয়া আছে শুরু থেকে তো আমি এখন পর্যায়ক্রমের মধ্যে এখন দেখাবো যে কিভাবে এই যে আপনারা চারির মাপগুলো দিবেন তো ঘরের মাপ সহ কত টাকা খরচ হলো এই বিষয়ে ভিডিও কিন্তু শেষের দিকে কাজ সম্পন্ন হওয়ার পর তো এখন এই যে যে খামারটার চারিটা তৈরি করতেছি এটার ইটা আপনাদেরকে দেখাচ্ছি তো আমরা প্রথমে কিন্তু দশ দশ দিছি এটাকে দশ ইঞ্চি বলে মানে পাতালে হবে ইটটা দিছি যাতে মজবুত হয় ওয়ালটা ধরে রাখে সুন্দরভাবে না হলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে তো আর এই যে এই পাশে দেখেন এই পাশে না হলেও আমরা এখন উঠাইছি লাইন ইট নিচেরটা ধরা যাবে না নিচের দিকে নয়টা নয়টা লাইন দিব যাতে এখানে কিন্তু অনেক ভুল আছে যদি অন্য কাউ কেউ জেনে এই ভুলগুলো করে থাকেন তাহলে ক্ষতি হবে যেমন সমস্যার দিকে গরুর যখন খাদ্য দিবেন দেখবেন যে কত গরু আছে খাবার গুলো না ফালাইতে পারে সে বিষয়ে আমরা কিন্তু কাজটা খুবই গুরুত্বপূর্ণ করতেছি আর এ পাশে যখন আমরা উঁচু দিব খাবারটা ফালাইতে পারবো না এ পাশে এক লাইন কম দিবো এখনো গাতিনে নেই গাঁথা শুরু করছি আর কি এক লাইন কম দিবো হাটটা ফলোর থেকে ফলোর যখন আমরা করব ওটার ভিডিও অবশ্যই দেখাবো এখন যেহেতু দেখেন কতটুকু হবে আর কি Honda এই পাশা হবে ফলোর থেকে যে 2 ফিট বেশি দেব 2 ফিট না দিলে কি হয় অনেক গরু আছে যে পা উড়ে দেয় এটা আর পা উড়ে দিতে পারবো না সেই সিস্টেম করে দেব এবং আড়াটার সিস্টেম হচ্ছে গরুর যাহাতে এই যে গলার যে ঝুলটা ওটা যেন পেশার না হয় এই জন্য যে আমরা রাউন্ড করে দিব সাইটা যখন রাউন্ডটা হবে আপনারা দেখবেন ষোলোটা হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই যেহেতু ওইদিকে একটা রুম দেওয়া হয়েছে এখন পনেরোটা করতেছি পনেরোটা চারি ওই পাশে চারটা এই পাশে এগারোটা দিয়ে আমরা কাজ শুরু করছি তো এই যে বোতল কেটে আমরা দিব জায়গা অনেক জায়গা আছে আপনার হচ্ছে আট ফিট ওভার আট ফিট পাঁচ ইঞ্চি আছে একদম এর পাশে থেকে আট ফিট পাঁচ ইঞ্চি আছে এটা একটা প্রশ্ন আছে অনেকেই যে ভুল গুলো করে থাকেন নয় ফিট টিনে চালের ঘর দেন আট ফিট টিনে চালের ঘর দেন এই ধরনের ঘর আপনার দিবেন না যারা গরু পালন করতে ইচ্ছুক এবং করবেন হ্যাঁ তারা অবশ্যই দশ ফিটে টিনের ঘর দেওয়ার চেষ্টা করবেন তাহলে ফলটা অনেক বড় থাকবে পিছন পাশে আপনি হেঁটে যাবেন কোনো সমস্যায় হবে না আর অনেকেই ছোট ঘর দেয় চা চাপা হয়ে যায় ফলোরটা কম হয়ে যায় পিছনের দিকে যাইতে পারে না গরু শুইতে পারে না এবং এই যে পাশে কিন্তু আমরা খাদ্য দেওয়ার জন্য জায়গা রাখছি এই পাশের জায়গাটা রাখছি যেহেতু জায়গা আমাদের দশ ফিটা টিনের চালের ঘর আঠাশ ইঞ্চি আছে আঠাশ ইঞ্চি অর্থাৎ দুই ফিট চার ইঞ্চি দুই ফিট চার ইঞ্চি আসি রাখছি এখান দিয়ে যাতে খাদ্য দিতে সুবিধা হয় এবং বরাবর ওই খাদ্যর গোডাউন এই রোড দিয়ে চলাচল করতে পারবে এই রোড দিয়ে ঠিক আছে সব সময় সুখ না থাকবে এই জায়গায় খামার করবেন খামার করার মতো করবেন আপনারা আপনারা তো কম বাজেট আছে কম বাজেট দিয়ে করবেন কিন্তু খামার জন্য ভালো হয় খামার ভালো হলে আপনারা অবশ্যই যারা আহ জানে ভালো অভিজ্ঞ মিস্ত্রি আছে আপনার বাড়ির পাশে হোক দেখেনই হোক তাদেরকে বলবেন এই ডিসিশন দিয়ে যদি আপনারা খামার করেন আসলে খামারগুলো গুলো ভালো হবে আমি এটা গ্যারান্টি দিচ্ছি তো অনেক দেশে অনেক জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চারি তৈরি করে থাকে খামার তৈরি করে তো অনেকে কমেন্ট করে ভাই হয় নাই কিংবা অনেকে বলে ভালো হয়েছে তো আসলেই এক এক সিস্টেম তা আপনারা আমাদের এই উত্তর অঞ্চলে এইভাবে আমরা খামার করি খামার করলে আসলে ভালো হয় এদিকে অন্য কোনো সিস্টেম খামার করি না তা আমরা অনেক জায়গায় কাজ করছি এক হাজার প্লাস হবে এক হাজার চারির কাজ করছি শুধু খামারে কাজটা আমাদের কাছে বেশি আসে দূর দূরান্ত থেকে ফোন আসে কিন্তু যাইতে পারি না মানে মানে একটা অর্থর ব্যাপার আছে গাড়ি টাড়ি ঝামেলা আছে তাই আমাদের নীলফামারি জেলার মধ্যে যেখানে কাজ হয় আমরা আমাদের টিম আছে টিম সহ আমরা যাই এখন বর্তমান খামারে কাজটা বেশি চলছে এখন চারি স্কোয়ার কত ফিট দিবেন স্কোয়ার এখানে আমরা দিব এদিকে থাকবে আপনার মানে ফিট চারিদিবেন ছাব্বিশ সাতাশ দিতে পারবেন যেহেতু আমরা শখটা এখনো দেই নাই আমরা করতেছি পর্যায়ক্রমে করবো এই যে দেখেন এই যে এই পাঁচটা এতটুকু জায়গা আপনার ই থাকবে এখানে আপনি বড় গরু পালতে পারবেন দেশি গরু পালতে পারবেন আর জাহির আলম ভাই কিন্তু বিশাল বিশাল হাতের সমান গরু করে না যে গরুতে লাভ হবে সেই গরুগুলোই কিন্তু জাহির ভাই খামার খামারগুলোতে পালবে যে বানানো হবে যেহেতু বাছুর ওটা তো অত হাইট দেওয়া যাবে না খাইতে পারবে না একসাইডে ওই যে ওই পাশে ওই যে ওই যে চারটা চারি করছে ওই পাশে একসাইডে গুলো থাকলো বাছুরের সাইড ওই সাইড এদিকে বড় গরু পালন করতে পারবে আর এক সাইড দিয়ে আমরা ওই যে জাগা রাখছি ডেনটা বর্তমানে আমরা ডেন এখনো করি নাই ওইভাবে করব না যাতে একটা সমস্যা আছে ডেন দিলেই হবে না ড্রেনটা যখন আপনি ডাউন করে রাখবেন দেখবেন যে ময়লা পানি এসে এখানে একটু আবর্জনার মতো হয়ে মশা মাছি উৎপাদন হয় পরিষ্কার পরিচ্ছন্ন খামা পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ তো খামারও এরকম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে পরিষ্কার রাখবেন গরু ভালো থাকবে সুস্থ থাকবে আর যাকে যাতে পিচ্ছিল না হয় এটার কি ব্যবস্থা হয়েছে এটার জন্য ব্যবস্থা আছে এখানে আমাদের অতি সহজে শুকাই যায় শুকাই যায় গোপনে একটা মেডিসিন আছে তো মেডিসিনের কথা এখন বলবো না মেডিসিনটা যখন দিব ওটার ভিডিও আপনারা পাবেন যে মেডিসিন দিলে আপনার খামার কখনো পিছলা হবে না এবং ড্যাম হবে না খামার সবসময় সুখ না থাকবে শীত আসতে ভাই শীতের সময় ভাই খামার মতো দেখা যায় তো এই খামার তা হবে না সব সময় আপনাদের ভিডিও প্রতিদিন এই এখান থেকে ভিডিও আপনারা পাবেন পাবেন আমারও চ্যানেল আছে অবশ্যই আমার আর যে সাম্যি এগ্র আমাদের খামারি ভাই চ্যানেলগুলো তো আপনারা নিয়মিত ভিডিও পাবেন এই খামারের আর খামার তো পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আর ভাউল সিস্টেম রাখতে হবে আর এই পাশে আমরা খাদ্য করছি খাদ্যর গোডাউন এটা আছে হাত হাত না আছে ফিটের বিশাল খামার আমাদের অঞ্চলে ধরলে একটা বিশাল খামার তো বেশি কথা বলতেছি বেশি কথা বলবো না আপনারা প্রশ্ন করতে পারেন আর খামার আমরা করতেছি ঘরটা করবো আহ চারিগুলো করবো আপনার একবারে একটা ভিডিও আপনাদের দিব

কত এই কেলামগুলো আপনার কার দিয়ে দেওয়া হবে স্ক্রুপ মতো রাখছি এখানে তিনটা হ্যাঁ কখনো রিক্স হবে না আপনার বেড়া যদি মজবুত দেন টিনের বেড়া গুলো তাহলে ঘর কিচ্ছু হবে না ঘর নাড়াইতে পারবেন না আপনি সেরকম মজবুত হবে তা খেলা ক্যালামের উপরে আপনার ঘর দিতে পারেন ক্ষতি নাই